বিষ্ণুপ্রিয়া। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় বিষ্ণুপ্রিয়া। আমার পরমারাধ্য গুরুদেব শ্রী অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভু, তো তার মাধ্যমে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া নাম এই জগতে প্রচার হয়েছে। তো এটা গ্রন্থে লিপিবদ্ধ ছিল বহুকাল আগে যে একজন সুনামধন্য পণ্ডিত সুমেধা সম্পন্ন পশ্চিমবঙ্গ থেকে, তার মাধ্যমে এই বিষ্ণুপ্রিয়া তত্ত্বটা প্রচার হবে। তো গম্ভীরায় বিষ্ণুপ্রিয়া গ্রন্থের একটা কীর্তন শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া প্রকাশ, এই গ্রন্থ থেকে আমি একটা কীর্তন করছি। বিষ্ণুপ্রিয়া দেবীর কাছে প্রার্থনা করছি যে এই কলিযুগের মানুষের জন্য প্রার্থনা করা হচ্ছে। জয় বিষ্ণুপ্রিয়া। গৌর বক্ষ বিলাসিনী দেবী বিষ্ণুপ্রিয়া, কলিহত জীবপতি দেখো গো চাহিয়া। তোমার চরণ বিনা নাহি আনগতি, কৃপা করি কলি জীবে দাও গো সুমতি। কৃপা করি কলি যুগে দাও গো সুমতি। প্রকৃত ভজন পথ দেখাইয়া দিয়া, ভক্তিহীন সন্তানের শুদ্ধ করহিয়া। কলির অধম জীবের নাহি প্রেম গন্ধ, প্রেম ভক্তি শূন্য তারা তার্কিক ভ্রময়ন্ধ। কলির অধম জীব না চিনে তোমারে, ভাসিতেছে অবিরত দুঃখের পাতারে। শান্তিময়ী তুমি ওগো, শান্তি দাও মনে, অধম সন্তান বলি রাখো গো চরণে। দূর করি ভ্রম তম, দাও প্রেম ভক্তি। গৌর শক্তি কৃপাময়ী সঞ্চরণ শক্তি। গৌরাঙ্গ ভজন পথে তুমি গো আশ্রয়, তোমার চরণ চিন্তা সুখের আলয়। কাতর কলির জীবে কর গো করুণা, আর নাহি জানি হরি তব পদ বিনা। জয় বিষ্ণুপ্রিয়া, জয় শ্রী বিষ্ণুপ্রিয়া, জয় গুরুদেব।